Bangladesh এশিয়া কাপের সুপার ফোরে খেলবে, জলজন্ত উপায় একটি, সেটি হচ্ছে আগামীকালকে শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের ম্যাচে শ্রীলঙ্কাকে জিততে হবে। আরেকটি উপায় আছে, সেটি হলো একটি আধামরা উপায়, যে যদি কোনো কারণে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যেকার ম্যাচটি পরিত্যক্ত হয়, সেক্ষেত্রে Bangladesh সরাসরি সুপার ফোরে উঠে যাবে। এর বাইরে আর যে সমীকরণগুলো আছে, যে যদি শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে আফগানিস্তান জিতে যায়, তাহলে তিন দলের পয়েন্ট সমান হবে। সেক্ষেত্রে রান রেটের হিসাবে উপরে দুইটি দল সুপার ফোরে উঠে যাবে। তো এখানে সমস্যা হলো যে রান রেটের হিসাবে Bangladesh এতটাই পিছিয়ে রয়েছে যে সেটা কাগজে কলমে সম্ভব নয়। হয়তো সব স্বপ্নে বা আবেগের খেলায় হয়তো বা সম্ভব হলেও হতে পারে, কিন্তু ক্রিকেটীয় বিশ্লেষণে সেটা কখনোই সম্ভব নয়।